বিদ্যুতের ট্রান্সফরমারের পাশ থেকে উদ্ধার বিদ্যুৎ দফতরের এক ঠিকাকর্মীর দেহ। ওই ঠিকাকর্মীর ছুটি ছিল, তাহলে কি কারণে এমন ঘটনা ঘটলো? এতেই রহস্য দানা বেঁধেছে অনেকের মধ্যে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদার রতুয়ার এক নম্বর ব্লকের চাঁদমুনি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের খোঁজ খামার মাঠ এলাকায়। মৃতের নাম পিন্টু আলম, বয়স চল্লিশ বছর। তার বাড়ি রতুয়া দু নম্বর ব্লকের ছোট সম্বলপুর গ্রামে। তিনি পেশায় ছিলেন বিদ্যুৎ দফতরের ঠিকাকর্মী। শামসি বিদ্যুৎ দফতরের ঠিকাদার সংস্থার অধীনে কাজ করতেন। জানা গিয়েছে, সোমবার বিকেলের দিকে তিনি বাড়ি থেকে বের হন। এরপরে রাত আটটা নাগাদ পরিবারের লোকজনেরা খবর পান পিন্টুর নিথর দেহ পড়ে রয়েছে চাঁদমুনি দু নম্বর অঞ্চলের খোঁজখামার মাঠে। সেখানে বিদ্যুৎ ট্রান্সফরমারের পাশে ধানের জমিতে দেহটি পড়ে থাকে। এই খবর পেয়ে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে ছুটে যান। সেই সঙ্গে পুলিশ ও বিদ্যুৎ দফতরের আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছন। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। মৃত্যুর কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দা সহ পরিবারের অনুমান, হয়তো কেউ বা কারা তাকে বিদ্যুতের কাজ করার জন্য ডেকেছিল। সেই কাজ করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয়েছে। এ বিষয়ে শামসি বিদ্যুৎ দফতরের স্টেশন ম্যানেজার শুভেন্দু চৌধুরী জানান, প্রাথমিকভাবে মনে হচ্ছে বিদ্যুতের শাটডাউন করে কাজ করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয়েছে। তবে সোমবার ওই ঠিকাকর্মী ছুটিতে ছিলেন, তাই কে বা কারা তাকে কাজের জন্য ডেকেছিল তা তদন্ত সাপেক্ষ।
আমরা তো জানা নেই, আমরা পাঁচটার সময় দেখলাম মোটর সাইকেলে বাড়ি থেকে বেরিয়ে আসছিল।
আচ্ছা।
তারপরে আমরা আটটার সময় খবর পেয়েছি কি বলে কোথায় একটা ধান হয়ে পড়ে আছে। দিয়ে শুনেই তো আমরা ঘুরে বেড়া খুঁজে খুঁজে পেয়ে ছুটে চলে আসছি। ভাই ওই ইলেকট্রিক ডিপার্টমেন্ট কন্ট্রাক্টর আন্ডারে কাজ করে, প্রায় বিশ বছর হয়ে গেল। ভাইকে তো দেখলাম মরে পড়ে আছে। এখন কেউ মারলো না কি করলো এটা তো আমার জানা নেই দাদা।
আজকে তো আমি এই ঝগড়া পাথারে, ঝগড়া পাথার জায়গা খোঁজ খবর খোঁজ খবর এসেছিলাম।
হ্যাঁ।
আমাদের শুন- জানলাম যে পিন্টু নাম আমাদের কোন লাইন স্টাফ, কন্ট্রাক্টর স্টাফ, উনি অ্যাক্সিডেন্ট করেছেন, ও জানতে এসেছিলাম, দেখতে এসেছিলাম।
কিভাবে?
এটা মোস্ট লাইন শাটডাউন না নিয়ে ওঠার জন্যই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আচ্ছা।
ডকেটের খবর এখন আমি নিতে পারিনি, অফিসে গিয়ে দেখবো কারণ ডকেট খবর ছিল কি না। কারণ তাছাড়াও ওনার আজকে কোনো ডিউটি ছিল না, ওই ডকেট থাকলেও যারা অন ডিউটি স্টাফ থাকে তারাই আসে।
আচ্ছা।
তো যেহেতু ওনার আজকে অফ ডিউটি ছিল, উনি এখানে কেন এসেছেন বা কীভাবে এসেছেন এটা আমরা বলতে পারবো না।
স্যার।
উনি সাপ্লাই না, উনি শিবনগর থার্টি থ্রি এলএমজি সাবস্টেশনে কাজ করতেন, সাবস্টেশনে কাজ করতেন, এসটিতে এসটিতে কাজ করতেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কোথাকার ছেলে, ছোটো সম্বলপুর ছিল না, ওই ওদিকের ছেলে হবে।
আচ্ছা স্যার।
আমি তো শুনলাম ওনার ভালো এক্সপিরিয়েন্স, উনি আর কুড়ি পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স আছে, আমি যা যেটুকু শুনেছি আমি।